বাগান প্রেমী ইউটিউবাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে এই যে দেখুন অসম্ভব সুন্দর একটি লাউ, এই লাউটি হারভেস্ট করব। এই লাউটি হারভেস্ট করার আগে আপনাদেরকে একটু বলি আমি, এই যে এখানে দুটি গাছ দেখতেছেন, এই যে দেখুন এখানে কিন্তু একটা গাছ, এখানে আমি গ্রাফটিং করেছিলাম, তাই এটা দুইটা ভ্যারাইটি আমি রোপণ করেছিলাম, একটা গাছে দুটি ভ্যারাইটি। তো একটা ভ্যারাইটি এর আগেও আপনারা আমার অন্য একটা ভিডিওতে দেখেছেন। আর আজকে এই যে দেখবেন এই যে বিউটিফুল লাউ, এটি হচ্ছে আরেকটা ভ্যারাইটি। তো এটি আজকে হারভেস্ট করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখুন অসম্ভব সুন্দর। এটি হচ্ছে এবছরে আমার ছাব্বিশ নাম্বার লাউ। তো এর আগে আমি যে কয়টি লাউ হারভেস্ট করেছি আপনাদের সাথে শেয়ার করেছি, আর আজকে ছাব্বিশ নাম্বার লাউটি হারভেস্ট করলাম। তো সময় তো বেওরা, এবছর আমি যে বাইরে অর্থাৎ গ্রিন হাউসের বাইরে যে কুমড়া রোপণ করেছিলাম সেখান থেকে এই প্রথম আজকে কুমড়া হারভেস্ট করতেছি। আর এর আগে আরও তিনটি কুমড়া আমি হারভেস্ট করেছি গ্রিন হাউসের ভিতর থেকে। তো আজকে বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে দেখুন এখানে এই যে চমৎকার এই কুমড়াটি, তারপরে এই যে দেখুন আরেকটা, এই দুইটা হারভেস্ট করলাম। তো সময় তো বেউরা, আজকে এর আগে একটা লাউ হারভেস্ট করেছি ছাব্বিশ নাম্বার, আর এখন করব সাতাইশ নাম্বার লাউ হারভেস্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখুন অসম্ভব সুন্দর। আর আর এই লাউটি কিন্তু আমার এই যে বাংলাদেশের মতো আমি যে মাটিতে মাছা ছাড়া যে লাউগুলো চাষ করছি লাউ গাছ, সেখান থেকেই কিন্তু এই লাউটি আজকে হারভেস্ট করলাম। এই লাউটি হারভেস্ট করার পর লাউয়ের সংখ্যা হবে আমার টোয়েন্টি সেভেন, অর্থাৎ সাতাইশটি লাউ আমি হারভেস্ট করলাম। আর এখন এই যে দেখুন আরেকটা লাউ, এখানে আমি বেশ কয়েকটি ভ্যারাইটি রোপণ করেছিলাম, তো এগুলো আপনাদের সাথে সবসময় আমি শেয়ার করি। আজকে এই যে দেখুন আরেকটা লাউ এখান থেকে হারভেস্ট করব। এটা হচ্ছে টোয়েন্টি এইট, এটা হচ্ছে আঠাইশ নাম্বার লাউ এবছর। এই যে দেখুন চমৎকার একটা লাউ। আর এই লাউটি হারভেস্ট করার পর এবছর আমার লাউ হারভেস্টিংয়ের সংখ্যা হচ্ছে আঠাইশটি। তো এখন এখন আমি একটি লাউ হারভেস্ট করব। এটিও কিন্তু আমার ওই যে আমি যে বাংলাদেশের ক্ষেতের মতো যেখানে গাছ রোপণ করেছি ঠিক সেই জায়গা থেকে। আর এটা হচ্ছে আমার উনত্রিশ নাম্বার লাউ এবছর। এই যে দেখুন বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে দেখুন, এটি হচ্ছে উনত্রিশ নাম্বার লাউ। আর এখন ঠিক একই জায়গা থেকে আরেকটি লাউ হারভেস্ট করব। তো এটি হচ্ছে আমার ত্রিশ নাম্বার লাউ। এই যে দেখুন, এই যে ওই যে দেখুন এখানে আছে, তারপর ভিতরে আরও লাউ আছে। তারপরে এই যে দেখুন, এই যে মাটির মধ্যে, এই যে দেখুন কিভাবে, মানে এই যে দেখুন প্রচুর লাউ মাটির মধ্যে। এই যে এই লাউগুলো আশা করি কয়েকদিনের ভিতরে বড় হবে। আর আমি দেখেছি সোফার, আমি যদি বলি যে আমার মাচা থেকে কিন্তু মাটির মধ্যে সবচেয়ে ভালো লাউ হয়েছে। তারপর ওই যে দেখুন আরও, এই যে, তারপর ওই যে আরেকটা এখানে আছে, এই যে এই আরেকটা আছে, এরকম আরও অনেক লাউ আছে এখানে। তো আজকে এই তিরিশ নাম্বার লাউটি হারভেস্ট করলাম। তারপরে আপনাদের নিয়ে যাবো আমার মাচার মধ্যে, ওখানে সবচেয়ে বড় যে লাউটি গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে দ্বিতীয় বৃহত্তর লাউটি অর্থাৎ সেকেন্ড যে লাউটি বড় হয়েছে সেটি হারভেস্ট করবো। চলুন, এই যে দেখুন এখানে আরেকটা লাউ, তো এটি আরও কয়েকদিন পরে হারভেস্ট করবো, আজকে হারভেস্ট করবো না। এই দেখুন মাটির মধ্যে এই লাউটিও খুব সুন্দর হয়েছে, তাক আরও চার পাঁচ দিন পরে এটি হারভেস্ট করা যাবে। তো সময় তো ভিউয়াররা, এখন এই যে দেখুন এই লাউটি হারভেস্ট করব। আর এর আগে আরেকটি বড় লাউ হারভেস্ট করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি, ওটিও ছিল বড়। আর আজকে যে লাউটি হারভেস্ট করতেছি এটিও ওই একই ভ্যারাইটির, এবং এই লাউগুলো আসলে অনেক বড় হয়। তারপরে ওই যে দেখুন এখানে আছে, এটা কিন্তু আরেকটা ভ্যারাইটি, এই যে এই যে দেখুন এখানে, এটা কিন্তু আরেকটা চমৎকার ভ্যারাইটি। এই লাউটিও অসম্ভব সুস্বাদু, তবে এই লাউটিও সুস্বাদু। তো আমি যাদেরকে দিয়েছি সবাই বলেছেন যে লাউটি আসলে খুবই সুস্বাদু। তো আজকে এই দ্বিতীয় যে বড় বিসমিল্লাহির রহমানির রহিম, বড় লাউটি হারভেস্ট করতেছি, যদি পড়ে যায় আমি কিন্তু ভয়ের মধ্যে আছি। আরে বাবা রে বাবা, এই যে দেখুন কত সুন্দর। এবং এই লাউটি হারভেস্ট করার পর এবছর আমি টোটাল একত্রিশটা লাউ এই পর্যন্ত হারভেস্ট করলাম, আর আরও অনেকগুলো লাউ লাউ রয়ে গেছে। আপনি বললাম তো এই যে এখানে আছে, ওইখানে আছে। তো সোফার এই খারাপ আবহাওয়ার মধ্যেও কিন্তু খারাপ হয়নি। ওই যে দেখুন, ওই যে আরও, এই যে দেখুন এখানে কিন্তু, ওই যে দেখুন এখানে আরও দুইটা, তারপর ওই পাশে আরেকটা, ওই যে এই যে এখানে আরও, ওই যে দেখুন এটা এখানে আরেকটা, এটা আমি দেখি নাই, এই যে প্রথম দেখতেছি, এই যে দেখুন। তো এগুলো আরও কয়েকদিন পরে হারভেস্ট করা যাবে। তো আজকে একত্রিশ নাম্বার লাউ হারভেস্ট করলাম আপনাদের সাথে।
তো যাই হোক যাই হোক আজকে অনেকগুলো লাউ হারভেস্ট করলাম। তো আপনারা অনেকেই আমাকে নিয়মিত প্রশ্ন করেন যে আমি যে বরবটি রোপণ করেছিলাম সিলেট অঞ্চলে যারা লুবিউরি বলেন, সেটির আপডেট অথবা ফসল কী পরিমাণ এসেছে সেটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আসলে এখানে তেমন বেশি না, ছোট্ট একটা টপের মধ্যে আমি কয়েকটা গাছ রোপণ করেছিলাম। এই যে দেখুন, এই যে বরবটি, এই যে তারপরে এই যে দেখুন, এগুলো আর কয়েকদিন পরে আমি হারভেস্ট করতে পারবো। এই যে এগুলো কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এটি খুবই সুস্বাদু একটি সিম, এটা সিলেট অঞ্চলে এটাকে লুবিউরি বলেন। এই যে দেখুন অনেক লম্বা, এই যে। তো সোফার এখানে যতগুলো এসেছে বরবটি, আমি বলবো যে একটা তরকারি খাওয়ার মতো এসেছে এবছর। এই যে দেখুন, এই যে আরও ফুল আসতেছে, হয়তো আরও কিছু পাওয়া যাবে কয়েকদিন পরে যদি আমি হারভেস্ট করি। আর সিম তো আমি হারভেস্ট করেছিলাম, তার একটা ভিডিও আপলোড করেছিলাম। আর এখন কিন্তু আরও প্রচুর সিম এসেছে। এই যে দেখুন, এই সিমটা আমার অনেক পছন্দ, এটা হচ্ছে ইপসা ওয়ান। তারও কয়েকদিন পরে আরও কিছু হারভেস্ট করা যাবে। এবছর সিমের ফলনটা কিন্তু আমার অন্যান্য বছরের চেয়ে অনেক ভালো হয়েছে এবং গাছগুলোতে প্রচুর সিম এসেছে। এই যে এখানে একটা লাউ আছে, এটিও হারভেস্ট করতে হবে মনে হয় আজকেই। হ্যাঁ, এটি আজকেই হারভেস্ট করতে হবে, না শক্ত হয়ে যাবে এটি। তো এটি এখন আমি হারভেস্ট করব। তো এটি এটি হারভেস্ট করলে আমার এবছর লাউয়ের সংখ্যা হবে বত্রিশটি। আর এটি আসলে অসম্ভব সুন্দর একটা লাউ। এর আগেও আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে একটা লাউ আমি হারভেস্ট করেছিলাম ওই আমার গ্রাফটিং করা গাছ থেকে, আর এখানে ছিল। তো এখানে একটা লাউ এসেছে, এই যে দেখুন, এটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। তো এই লাউটি আজকে হারভেস্ট করতে হবে। আর আপনাদের বলি আগে আবার বলছি যে এটি হারভেস্ট করার পরে আমার লাউয়ের সংখ্যা হবে বত্রিশটি। আর মাছার মধ্যে আরও প্রচুর লাউ রয়েছে, এগুলো কিন্তু এই শীত আসার আগেই কিন্তু হারভেস্ট করা যাবে। এগুলো বড় হচ্ছে, এই যে দেখুন। তো সময় তো ভিউয়ার আজকে এ পর্যন্তই। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।